আমরা একটু স্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত সরকার যারা রসুলের বিরুদ্ধে বিষোদ্গার করেছে তাদের বিচার করতে তারা ব্যর্থ হয়েছে। বর্তমান ডক্টর ইউনূস সহ তারাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যারা বিভিন্ন কথা বলছে তাদেরও বিচার করতে এই ডক্টর ইউনূস সাহেব ব্যর্থ হয়েছে। এই দেশে যদি কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হয়, এই দেশে কোনোদিন যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, এই নবীর প্রেমিকরা, নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা মহাব্বত করে, এই বিচার একদিন তারাই সুনিশ্চিত করবে।
মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মুফতি আব্দুল হাই কাদের সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মুফতি আব্দুল হাই কাদের সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে সবাই আলেম, আলেমদের অ্যাকশনটাই ভিন্ন রকম, ঠিক না? জজবাটাই ভিন্ন। তো আজকে আমাকে যেই বিষয়ে আমরা কথা বলবো, কথা খুব পরিষ্কার, কথা এতক্ষণে সবাই বলে ফেলেছে মোটামুটি আমরা যা বলবো। তো আজকে আমরা যেটা মেসেজ দিতে চাচ্ছি সেই কথাটা পরিষ্কার, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কালামের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে খুলুক আযীম দান করেছেন। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন কাউকে খুলুকে আযীম দেন নাই। সুবহানাল্লাহ পড়েন, কাউকে খুলুকে আযীম দেন নাই। আবার বলেছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের কসম এবং কলমের লিখার কসম, দুইটার কসম খেয়ে বলছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি হচ্ছেন আমার নিয়ামতওয়ালা পয়গম্বর, আপনি পাগল নয়, আপনি মাজনুন নয়। এটা বলেছেন কে? আল্লাহ বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফিকেট দিয়েছেন কোরআনুল কারীমে, যেটা অন্য অন্য পয়গম্বর অন্য অন্য রাসূলের ক্ষেত্রে দেওয়া হয় নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সূরাতুত তাওবার শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের মধ্য থেকেই আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বানায় পাঠাইছেন। ইন্নাকা লামিনাল মুরসালিন, সূরাতু ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন আমি রাসূল। কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাসূল, তিনি যে আমাদের জন্য একটা মডেল, সেই বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদা, এত সম্মান আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। এরপরে আজ থেকে চোদ্দশো বছর পূর্ব থেকে এই পর্যন্ত আমরা এখনো রসুলকে, রসুলের বিভিন্ন সময় আমরা রসুলকে বিভিন্ন অপমানজনক কুলাঙ্গাররা রসুলের ব্যাপারে এই সমস্ত কথা বলে থাকে, ঠিক না? অথচ আমরা এটা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত সরকার যারা রসুলের বিরুদ্ধে বিষোদ্গার করেছে তাদের বিচার করতে তারা ব্যর্থ হয়েছে। বর্তমান ডক্টর ইউনূস সহ তারাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যারা বিভিন্ন কথা বলছে তাদেরও বিচার করতে এই ডক্টর ইউনূস সাহেব ব্যর্থ হয়েছে। এই দেশে যদি কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হয়, এই দেশে কোনোদিন যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, এই নবীর প্রেমিকরা, নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা মহাব্বত করে, এই বিচার একদিন তারাই সুনিশ্চিত করবে, ঠিক না বলুন? এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।